হ্যালো ভিউয়ার্স, MIRON INFO TECH-এ আপনাদের সকলকে স্বাগত। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে সারা রাজ্য জুড়ে অষ্টমবারের মতো দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। তাই এবার দুয়ারে সরকারের ক্যাম্পে সম্পূর্ণরূপে একটি নতুন প্রকল্প চালু হয়েছে, যেটার নাম হচ্ছে আমার কর্মদিশা প্রকল্প। এই প্রকল্পটি কি, কোথার থেকে এর আবেদন করতে পারবেন বা ফর্ম কোথায় পাওয়া যাবে, কি কীভাবে ফিল আপ করবেন, এর সাথে কি কি ডকুমেন্ট আপনাদের দিতে হবে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, আবেদন করালে আপনারা কি কি সুবিধা পাবেন, বিস্তারিত আলোচনা করব আজকে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকারের যে নতুন প্রকল্প চালু হয়েছে তার একটি অফিসিয়াল ব্যানার প্রকাশিত করেছে পশ্চিমবঙ্গ সরকার। সেটা আমরা দেখে নেব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমার কর্মদিশা পরিষেবা পাওয়া যাবে দুয়ারে সরকারের মাধ্যমে। তাই আপনারা শুনে গেলেন বা দেখে নিলেন যে আমার কর্মদিশা প্রকল্পটি যে চালু হয়েছে নতুন প্রকল্প, এর ফর্ম আপনারা কোথায় পাবেন, পরিষেবা কোথায় পাবেন, দুয়ারে সরকারে পাবেন। কারা কারা পাবেন? কর্মসংস্থানমুখী দক্ষতা উন্নয়ন সম্পর্কিত প্রশিক্ষণের জন্য সঠিক দিক নির্দেশের সুযোগ, পলিটেকনিক, আইটিআই এবং অন্যান্য প্রতিষ্ঠানে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কিত পরামর্শ প্রাপ্তির সুযোগ, কোনো ব্যক্তির ব্যক্তিত্ব ও আগ্রহের সঙ্গে সংশ্লিষ্ট কর্মমুখী পেশা নির্বাচনে সহায়তা, ওয়েব অথবা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ছবিভিত্তিক খেলার দ্বারা নিজের পেশা সম্পর্কিত পরামর্শ লাভ করার সুযোগ, কারিগরি শিক্ষায় প্রশিক্ষণে এবং কর্মসংস্থানে আগ্রহী পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর সীমার যুবক যুবতীরা দুয়ারে সরকার ক্যাম্পে এসে এই সুবিধা গ্রহণ করুন। বিশদ জানতে কিউআর কোডটি স্ক্যান করে আমার কর্মদিশা ডাউনলোড করুন বা অথবা আপনি আমার কর্মদিশা ডট ওয়েব আমার কর্মদিশা dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েব এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়া আপনি অন্য কোনো সহায়তার জন্য আপনি এই টোল ফ্রি নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। কারিগরি শিক্ষা প্রশিক্ষণ দক্ষতা উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, এখানে বলা আছে যে রাজ্যে জুড়ে যে শিক্ষিত বেকার যুবক যুবতীরা আছে, যারা নিজের হাতের কাজে পারদর্শী, সেই সমস্ত ছাত্রছাত্রীরা বা ক্যান্ডিডেটরা কিন্তু এখানে গিয়ে তাদের যোগ্যতা অনুযায়ী কাজের সন্ধান করতে পারেন, বা যারা বেকার রয়েছেন তাদের কিন্তু একটি নতুন কর্মসংস্থানের পথ খুলে দেওয়া হয়েছে এই আমার কর্মদিশা প্রকল্পের মাধ্যমে, যেই প্রকল্পটি দুয়ারে সরকারে পরিষেবা পাওয়া যাবে। আর এই দুয়ারে সরকারে এসে কর্মদিশা প্রকল্পের নাম নথিভুক্ত করালে এখানে কিন্তু আপনারা যোগ্য অনুযায়ী, যার যে যোগ্য সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা এখানে কর্মসংস্থান পেয়ে যাবেন। তো স্পেশালি যারা পলিটেকনিক ও আইআইটি আসেন, কারিগরি শিক্ষা অর্থাৎ নিজের নিজের হাতের কাজে খুব পারদর্শী তারা কিন্তু এখানে এসে আবেদন করতে পারেন এবং আবেদন করে কিন্তু এই সরকারি যে পরিষেবা আছে সেই পরিষেবাটার লাভ ওঠাতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনারা দুয়ারে সরকার এসে আমার কর্মদিশা প্রকল্পের নাম নথিভুক্ত করান এবং সরকারি যে সুযোগ সুবিধা আছে সেটা লাভ ওঠান। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এটাই ছিল ইনফরমেশান আজকে দেওয়ার। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।